হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন, আমার পরিবারের সঙ্গে যুক্ত আছেন। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিষয়টা হচ্ছে যে ঘরের মাঝের বিম, ঠিক আছে, চোড়া বিম নয়, বিম। তো আপনাদের আগে ব্যাক ক্যামেরায় দেখাই, তারপর বলছি। এই যে ঘরের মাঝে বিমটা দেখতে পাচ্ছেন, এখন বর্তমান সময় অনেক মিস্ত্রি কী করছে, ঘরের মাঝে বিম দিচ্ছে না, ঠিক আছে, দিয়ে দিচ্ছে কোথায় না চোড়া বিম। বলছে চোড়া বিম দিয়ে দেবো ছাদের মাথায়, মানে রড ফেলে দেবে আপনার রড রড বাঁধার সময় ওই ষোলোর রড কিংবা বারোর রড, ঠিক আছে, কিংবা হচ্ছে বারোর রড পাঁচটা, ষোলোর রড চারটে, এরমভাবে দিয়ে প্লেন রড ফেলে বলে চোড়া বিম। ওরকম চোড়া বিমের কাজ করবেন না, সবসময় চেষ্টা করবেন অন্তত ঘরের মাপ যদি এগারো বাই বারো, বারো বাই চোদ্দো, তেরো বাই বারো হয়, অবশ্যই ঘরের মাঝখান দিয়ে এরকম একটা বিম দেওয়ার চেষ্টা করবেন। এই যে দশ বাই দশ কিংবা ছয় বাই ছয় দিলেও হবে, অবশ্যই চেষ্টা করবেন ঘরের মাঝখান দিয়ে একটা বিম দেওয়ার। আমার দেখুন সব বিম রেডি করা আছে। এই যে তো চোড়া বিম দিলে কি হয়, চোড়া বিম দিলে কোনো কাজ হয় না, ঠিক আছে, চোড়া বিমের কোনো কাজ নেই। আপনি চোড়া বিম দিন, চোড়া বিমের কোনো কাজ নেই, কারণ একটা রড আর কত ধরে রাখবে, কিন্তু এটা একটা পুরো বিমের মতো, মানে এর যে সাপোর্ট হবে অন্য কিছু সাপোর্ট কিন্তু হবে না, চোড়া বিমের সেই সাপোর্ট কোনো দিন হবে না। এই সাপোর্ট বলতে নিচে যেটা ঝোলা বিম, ছাদ থেকে নিচে ঝোলে, তো এর বিম সবসময় এর লোড ক্ষমতা বেশি। এবং চোড়া বিম দিলে কী হবে অসুবিধা সেটা আপনাদের বলে দিই। যখন চোড়া বিম দেবেন, তো চোড়া বিম দিলে অসুবিধা কি শুনুন, চোড়া বিম দিলে আপনি এখন চোড়া বিম দেবেন কিছু মনে হবে না, কিন্তু যখন দোতলার কাজ করবেন বা দোতলা হয়ে যাবে, যখন দোতলায় ঘর করবেন, তখন মেঝের উপর যখন মানে ঘরের যে দোতলা মানে একতলার যে ছাদ, উপরে যদি কেউ লাফায় না, তাহলে বুঝতে পারবেন নিচের যে ঘরে থাকবে সে পরিষ্কার বোঝা যাবে, সেই লাফানোর যে আওয়াজ, ধ্রাং ধ্রাম করে আওয়াজটা, ভাইব্রেশনটা ব্যাপক হবে, প্রচুর পরিমাণ হবে। সেটা চোড়া বিমে হয়, মানে চোড়া বিম দিলেও কিন্তু ভাইব্রেশনটা প্রচুর হবে, কারণ ও লোডিং ক্ষমতা ধরে রাখার ক্ষমতা অনেক কম। কিন্তু আপনি যদি এরকমভাবে ঝোলা বিম দেন তো কী হবে, এটা নিচের থেকে সাপোর্ট দিচ্ছে সবসময়, একটা নিচে সাপোর্ট একটা আলাদা, নিচে থেকে কোনো জিনিস যখন সাপোর্ট দেওয়া হয় তার টেম্পার একটা আলাদা হয়। অতএব আপনি এরম যদি ঝোলা বিম দেন, এই দশ বাই দশ দিন কিংবা ছয় বাই ছয় দিন, ঠিক আছে, তখন উপরে যদি লাফায়, কারণ নিচের তলায় নিচে যদি থাকবে একতলায়, সে বুঝতেও পারবে না যে উপরে কে আছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কাজ। তারপরে হচ্ছে চোড়া বিম দিলে অনেক সময় দেখা যায় ছাদের মাঝখান ঝুলে যায়, অনেক সময় ঝুলে যায়, কিন্তু আপনি যদি এরকম নিচে ঝোলা বিম দেন তাহলে কিন্তু কোনো দিন ছাদ বসবে না এবং কিছুই হবে না। এবং ছাদের যে লং মানে চোড়া বিম দিলে কী হয়, বিশেষ করে অনেক সময় দেখা যায় না বা বাড়ির মালিকও বুঝতে পারে না, ঠিক ঘরের মাঝ বরাবর সরু একটা হেড ক্র্যাক মতো হয়ে থাকবে, সরু একটা ফাটা, ঠিক আছে। কিন্তু এই যদি বিম মানে ঝোলা বিম যদি আপনি দেন দশ বাই দশ বা ছয় বাই ছয়, সেই ফাটাটা কোনো দিন আসবে না, কোনো দিন আসবে না গো।
কিন্তু আপনি যদি চোরা বিমের কাজ করেন তাহলে কিন্তু ওইরকম চিরফাট আসার অনেক ভয়। আমরা বহু বাড়িতে কাজ করি, মানে এমনি বোঝা যায় না, সেন্টারিংয়ে খোলার পরও বোঝা যায় না। যখন প্লাস্টার করতে যাই হয়তো ছ মাস সাত মাস পর দেখা যায় কিন্তু ঘরের মাঝ বরাবর একটা সরু ফাটা, সেটা বাড়ির মালিককে তো বলা হয় না, কিন্তু একটা ফাটে। অতএব সবসময় চেষ্টা করবেন চোরা বিম থেকে, চোরা বিম তো দিলে তো কন্ট্রাক্টরের ফুল লাভ, এই খাটনিটা তো খাটতে হচ্ছে না তাকে, এই যে বিমটা করতে হচ্ছে, এই বিমটা করার সময়টা তার বেঁচে যাচ্ছে। এক নম্বর কাঠ খরচা বেঁচে যাচ্ছে, দু নম্বর রড যে বিম তৈরি করতে হবে সেই খরচা বেঁচে যাচ্ছে। অতএব মিস্ত্রি সবসময় ফাঁকি মারার জন্য আপনাকে বলবে যে না না চোরা বিম দিয়ে দিন, কিন্তু চোরা বিমের কাজ ভুল করেও করবেন না। সবসময় চেষ্টা করবেন যদি দশ বাই বারো ঘর হয়, আর যদি দশ বাই নিচে যদি আর মানে আট বাই নয়, নয় বাই দশ এরকম হয় তাহলে দেওয়ার দরকার নেই, কিন্তু দশ বারো, বারো তেরো, তেরো চোদ্দো যদি ঘর হয় অবশ্যই চেষ্টা করবেন যে একটা ঝোলা বিম দিতে, অন্তত দশ বাই দশ নাহলে ছয় ছয় দিলেও চলবে, কিন্তু একটা দেবেন। এর টেম্পার আলাদা, চোরা বিমের কোনো টেম্পার নেই। কোনো দিন চোরা বিমের কাজ করবেন না, বহু বাড়ি ক্ষয়ক্ষতি হয়ে গেছে এই চোরা বিমের কাজ করে। ছোট্টখাটো মিস্ত্রিদের মানে লাভের জন্য খালি মিস্ত্রিকে লাভ করবো কীভাবে, এখন তো বর্তমানে এটাই এসছে, খালি কী করে লাভ করে বেরোতে হয়, তাতে মিস্ত্রি মানে বাড়ির মালিক শেষ হয়ে যায়, হয়ে যাক, ঠিক আছে। তো অবশ্যই আমার পরিবারের সঙ্গে যুক্ত থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।